Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওটি হচ্ছে আমার সে সকল আপুদের জন্য যাদের ফেসে এজ স্পটস আছে, স্কিনটা সান ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটা অনেক বেশি ড্রাই অ্যান্ড ফ্লেকি হয়ে থাকে, স্কিনে পোর্সের সমস্যা আছে অ্যান্ড স্কিনে কোনো প্রকার ব্রাইটনেস নেই, স্কিনটা একটু গ্লো করা প্রয়োজন, ব্রাইট করা প্রয়োজন, পাশাপাশি ফেসের সমস্ত পিগমেন্টেশন দূর করা প্রয়োজন। বাট এই সিরামটি ইউজ করাটা ফেসের জন্য ঠিক হবে কিনা সেটা বুঝতে পারছো না, তাই তোমাদের সবার কথা মাথায় রেখে আজকে আমি এমন একটা সিরামের রিভিউ করব। এটা হচ্ছে Cos de Baha retinol two point five serum. এই সিরামটি আমাদের ফেসের জন্য আসলে কতটুকু কার্যকরী সেটা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। আশা করি তোমরা তোমাদের সকল কনফিউশন দূর হয়ে যাবে এই প্রোডাক্টটি সম্পর্কে অ্যান্ড তোমরা তোমাদের মনে যাদের এই প্রোডাক্টটি নিয়ে অনেক কোয়েশ্চেন্স আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে Cos de Baha retinol two point five serum. এটার কোয়ান্টিটি হলো থার্টি এম এল এবং এটা আসে হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের একটা কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে। অ্যান্ড প্রোডাক্টের ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে। That's why এটা সম্পর্কে তোমরা খুব ইজিলি ধারণা পাবে অ্যান্ড এটা চেক আউট করে দেন পারচেস করতে পারবে। অ্যান্ড এটার ভিতরে হচ্ছে একটা ড্রপার বটল প্যাকেজিং দেওয়া থাকে এবং প্রোডাক্টের ড্রপার প্যাকেজিংয়ে আসা এটা ইউজ করাটা অনেক বেশি ইজি হয়। অ্যান্ড এটার কালারটা হচ্ছে একদম ট্রান্সপারেন্ট কালার এবং খুব ইজিলি এটা ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়। বাট এই সিরামটা ইউজ করার পর ফেসে কোনো প্রকার ড্রাইনেস ফিল হয় না, ফেসটা ইনস্ট্যান্ট ময়শ্চারাইজিং ফিল হয়। অ্যান্ড এখানে যেটা ইউ ইনগ্রিডিয়েন্টসগুলোর কথা বলা হয়েছে, এখানে হচ্ছে retinol, hyaluronic acid, vitamin E, এছাড়াও হচ্ছে এখানে অনেক ভালো ভালো কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে যা আমাদের ফেসের জন্য অনেক বেশি উপকারী। অনেক রেটিনল সেরাম আছে যেটা ফেসে ইউজ করার পর ফেসটা একটু ড্রাইনেস ফিল হয়, বাট এখানে হাইলুরোনিক অ্যাসিড থাকায় এটা ইউজ করাতে কোনো ফেসটা ড্রাই লাগে না, ফেসটা ময়শ্চারাইজও থাকে। সো এই সেরামটা হচ্ছে যেটা কাজ করে থাকে যাদের ফেসে এজ স্পটস আছে, যাদের হচ্ছে অল্প বয়সের ফেসে ভাঁজ পড়ে যাচ্ছে, তাদের জন্য হচ্ছে এটা অনেক পারফেক্টলি কাজ করে। এটা ফেসের স্যাগিনেসটাকে স্লো ডাউন করতে হেল্প করে। এটা আমাদের ফেস থেকে ফাইন লাইন অ্যান্ড রিঙ্কেলসের যে প্রসেসটা আছে সেটাকে একটু স্লো ডাউন করে, ফেসটাকে স্মুথ অ্যান্ড ক্লিয়ার করতে সাহায্য করে এবং ফেস থেকে সমস্ত প্রকার ডালনেস দূর করে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করতে হেল্প করে, স্কিনটাকে গ্লোয়িং করতে হেল্প করে। পাশাপাশি যাদের ফেসে এজ স্পটস পড়ে যায় কিংবা হচ্ছে পিগমেন্টেশনের সমস্যা আছে সেগুলোর স্পটটাকে আস্তে আস্তে ফেড করতে হেল্প করে থাকে। এছাড়াও যাদের ফেসে ব্রণ চলে যাওয়ার পর ফেসে ব্রণের গর্ত থাকে, অনেকের ফেসেই হচ্ছে পোর্সের সমস্যা থাকে, সেটাকে আস্তে আস্তে মিনিমাইজ করে ফেসটাকে গ্লোয়িং অ্যান্ড স্মুথ করতে সাহায্য করে থাকে।
সো এই একটা সিরাম বলা যায় যে এটা হচ্ছে অলরাউন্ডার সিরাম, এটা অনেকগুলো কাজ করে ফেসের জন্য। তাই তোমাদের যাদের এ ধরনের সমস্যা আছে এবং তোমরা অনেক দিন ধরে অনেক কিছু ইউজ করছো বাট তেমন কোনো বেনিফিটস পাচ্ছ না, তারা হচ্ছে ডেফিনেটলি এটাকে ইউজ করতে পারো। এখানে retinol two point five percent use করা হয়েছে, যা ফেসের জন্য অনেক ভালো একটা সেরাম এবং এটা অ্যাক্টিভ একটা সেরাম, অ্যাক্টিভ ইনগ্রেডিয়েন্টস যুক্ত একটা সেরাম যা আমাদের ফেসটাকে অনেক বেশি ক্লিয়ার অ্যান্ড হেলদি রাখতে সাহায্য করে, পাশাপাশি ফেসের বিভিন্ন দাগ দূর করে থাকে। এবং এটা হচ্ছে অ্যান্টি এজিংয়ের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট। যারা অ্যান্টি এজিংয়ের প্রোডাক্ট ইউজ করছো তাদের জন্য হচ্ছে এটা খুব ভালো একটা প্রোডাক্ট। অ্যান্ড এই সেরামটা হচ্ছে ফেসে ইউজ করার আগে ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিবে, দেন ফেসটাকে প্যাট ড্রাই করে নেওয়ার পর টু টু থ্রি ড্রপস নিয়ে ফুল ফেসে জেন্টলি এটাকে ড্যাব ড্যাব মোশনে অ্যাপ্লাই করবে। এবং এই সেরামটা অ্যাপ্লাই করা হয়ে গেলে এটাকে হচ্ছে তোমরা ওভারনাইট রেখে দিবে ফেসে এবং এটার সাথে একটা ভালো মানের ময়শ্চারাইজার ইউজ করবে যখন এটা তোমাদের ফেসে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে। অ্যান্ড এই রেটিনল সিরামটা ইউজ করলে কিন্তু তোমরা যেদিন এটাকে ইউজ করবে দিনের বেলা অবশ্যই এসপিএফ থার্টি প্লাস একটা সানস্ক্রিন ইউজ করতে একদমই ভুলবে না, কেননা রেটিনল কিন্তু আমাদের ফেসটাকে সানসেন্সিটিভ করে তোলে। তাই অবশ্যই একটা ভালো মানের সানস্ক্রিন ইউজ করতে হবে যেন আমাদের ফেসটা রোদে গেলে কোনো সমস্যা না হয়। এখন অনেক আপুদের কোয়েশ্চেন্স থাকতে পারে এই সিরামটি কত বছর বয়স থেকে ইউজ করা যাবে। এই সিরামটিকে হচ্ছে টোয়েন্টি প্লাস সবাই এটাকে ইউজ করতে পারবে। অ্যান্ড এই সিরামটি অল স্কিন টাইপসের জন্যই সুইটেবল। তবে যাদের ফেসটা হচ্ছে ড্রাই, ফ্লেকি অ্যান্ড ফেসের মধ্যে পিগমেন্টেশন, পোর্স এগুলো সমস্যা আছে তাদের জন্য এটা খুব ভালো একটা প্রোডাক্ট। বাট এই প্রোডাক্টটা হচ্ছে যাদের ফেসটা অনেক বেশি সেন্সিটিভ বা অ্যালার্জেটিক এবং ফেসে অনেক বেশি পুরো মুখ ভর্তি পিম্পল আছে তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। যাদের ফেসটা ড্যামেজ হয়ে গেছে, একদম স্কিনে হচ্ছে রগ দেখা যায় বা চামড়াটা প্রচণ্ড মাত্রায় পাতলা হয়ে গেছে, তারাও এটা ইউজ করা থেকে বিরত থাকবে। আদারওয়াইজ সব ধরনের স্কিনে এটাকে ব্যবহার করা যাবে। তবে যারা প্রথমবারের মতো এই সেরামটি ইউজ করছো তারা অবশ্যই এটাকে যখন তোমরা ইউজ করবে সপ্তাহে ট্রাই করবে দুই থেকে তিন দিন পর পর ইউজ করার। এখন এবং যখন এটা তোমাদের ফেসের সাথে একটু ইউজ টু হবে তখন তোমরা একদিন পর পর ইউজ করতে পারো এবং যখন এটা তোমাদের ফেসে পুরোপুরি স্যুট করে যাবে তখন এটাকে তোমরা রেগুলার বেসিসে ইউজ করতে পারবে প্রতিদিন একবার করে। তবে এই প্রোডাক্টটা ইউজ করার আগে অবশ্যই তোমরা প্যাচ টেস্ট করে নিবে, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো। আর যদি এটা ইউজ করার পর কোনো ধরনের ইরিটেট ফিল হয় বা ইচিং হয় সেক্ষেত্রে তোমরা এটা ইউজ করা অফ করে দিবে। এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট এবং এটাকে তোমরা হচ্ছে যেখানে কোরিয়ান প্রোডাক্টগুলো সেল করা হয় সেখানে খুব ইজিলি পেয়ে যাবে। এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে। এটা হচ্ছে পেজ টু পেজ ডিফার করে এটার প্রাইসটা। সো আশা করি তোমরা সব ধরনের কোয়েশ্চেন্সের আনসার পেয়ে গেছো। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবে আর বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।